মুবারক আল্লাহকে যদি মানো ইমান তবে আনো কুরবানি হবে কবুল বিফল হবে না যেন কুরবানি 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 মুবারক কুরবানি কুরবানি কুর্বানি মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক শুধু ঘুষের টাকায় যদি পশু কেনা হয় শুধু পশু জবাই হয় নাহি হয় শুধু টাকায় পশু কেনা হয় শুধু পশু জবাই হয় কুরুবাণী নাহি হয় এমন যারা করে তারা নিজেকে ঠকায় মনে করে সবার সেরা আমি দুনিয়ায় কোরবানি কোরবানি আপনারা সবাই বলেন কোরবানি মোবারা কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক গরু ছাগল দুম্বাউ যেই পশু হক না ভাই হালাল টাকায় কিনে তোমায় করুতে হয় জবাই গরু ছাগল দুম্বাউ যেই পশু হোক না ভাই হালাল টাকায় কিনে তোমায় করুতে হয় জবা ভালোবেসে সেই পশুকে যতন নিও ভাই ভালোবেসে সেই পশুকে যতন নিও ভাই তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায় কুরবানি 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 মুবারক সবাই বলে কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক তিন ভাগে ভাগ করো কারো কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিসকিনো যেন পায় তিন ভাগে ভাগ করো কারো কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিস কিনো যেন পায় আলফাজ বলে নিজের কথা দাও ছেড়ে তুমি আলফাজ বলে নিজের কথা দাও ছেড়ে তুমি পরীক্ষা যে পাশ করে সেই হবে দামি কুরবানি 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 মোবারা কুরবানি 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 মোবারা কুরবানি কুরবানি